7 দিনের ব্যবধান, এবার দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিল ইডি। সূত্রের খবর, এদিন ভোর 6টা নাগাদ দমকল মন্ত্রী শ্রীভূমির দুটি বাড়িতেই হানা দেন কেন্দ্রীয় এজেন্সির গোয়েন্দারা। পুরো এলাকা ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বহুক্ষণ কলিং বেল বাজানোর পর দরজা খোলা হয়। সূত্রের খবর, এই মুহূর্তে মন্ত্রীকে জেরা শুরু করেছেন তদন্তকারীরা। সূত্রের খবর, পুর নিয়োগ দুর্নীতির তদন্তেই মন্ত্রীর বাড়িতে পৌঁছেছে ইডি। দক্ষিণ দমদম পুরসভায় নিয়োগ দুর্নীতি হয়েছে বলে অভিযোগ ওঠে, আর সে সময় দুর্নীতি হয়েছে বলে অভিযোগ সামনে আসে। সেই সময় ওই পুরসভার উপপুরপ্রধান ছিলেন সুজিত বসু। অয়নশীলের বাড়ি থেকে প্রথম নিয়োগ দুর্নীতির তথ্য পাওয়া গিয়েছিল বলে তদন্তকারী সংস্থার দাবি। ইডি সূত্রের খবর, সেখানে একটি ফোল্ডার পাওয়া গিয়েছিল, সেখান থেকে একটি নামের তালিকা বাজেয়াপ্ত করা হয়। ইডি সূত্রের দাবি, ওই তালিকায় নাম ছিল সুজিত বসুর। সেই সূত্রে পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে দমকল মন্ত্রীর বাড়িতে ইডি বলে মনে করা হচ্ছে। গত বছরের অগস্ট মাসে তলব করা হয়েছিল মন্ত্রী সুজিত বসুকে। সিবিআই পুরো নিয়োগ দুর্নীতির তদন্তেই তলব করা হয়েছিল তাকে, তবে সেই সময় হাজিরা দেননি সুজিত।
তারই এলাকায় এবং সেখানে কিন্তু এই মুহূর্তে।